স্মারকলিপিটা ডিসি সাহেবের কাছে দেওয়ার জন্যই মূলত তৈরি করা, এবং এটা আমরা প্রথমে ইউএনও স্যারকে দেবো, উনি তখন আমাদের পরামর্শ দেবেন অথবা উনি হয়তো ডিসি স্যারের কাছে এটা পৌঁছে দেবেন।
প্রতিকৃতি ও মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে থেকে গণশৌচাগার হস্তান্তর করতে হবে, স্থানান্তর করতে হবে। কারণ এই উপজেলা পরিষদের সামনে এবং মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ও বঙ্গবন্ধুর প্রতিকৃতির সামনে এই পাবলিক গণশৌচাগার বানানো মানে মুক্তিযোদ্ধাদের অবমাননা করা, তাদেরকে অপমান করা, এটা আমরা মনে করি। এজন্য এটা স্থানান্তর করা অতীব জরুরি। আমরা জনপ্রশাসনের কাছে এবং জনপ্রতিনিধি যারা আছে তাদের কাছে আমরা এটা আকুল আবেদন জানাই যেটা স্থানান্তর করা হোক।
সম্মানিত উপস্থিতি, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে মানববন্ধন করার একটা উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন যে নিতপুর আসলে খুবই একটা অবহেলিত এলাকা। নওগাঁ জেলার মধ্যে যে 11টা উপজেলা আছে, তার মধ্যে পোরশা উপজেলা এতটাই যে অবহেলিত একটা জায়গা, এটা আমরা সবাই জানি। পোরশা উপজেলাকে আধুনিকায়ন করার জন্য বর্তমান সরকার নানা রকম পদক্ষেপ নিয়েছেন এবং উপজেলাকে তারা নানা নানা রকমভাবে সাজাচ্ছেন। এটা হচ্ছে বর্তমান সরকারের হচ্ছে উন্নয়নের প্রতিচ্ছবি। আমরা বর্তমান সরকারকে সাধুবাদ জানাই যে তারা অন্তত নিতপুরের দিকে চোখ তুলে তাকিয়েছেন। এই জন্য আমরা খুবই সরকারের প্রতি কৃতজ্ঞ। এবং মাননীয় খাদ্যমন্ত্রী বাবু জনাব সাধনচন্দ্র মজুমদার, উনি অনেক পরে হলেও আমাদের নিতপুরের উন্নয়নের জন্য উনি বেশ অনেকগুলো উন্নয়নের তিনি পরিকল্পনা হাতে নিয়েছেন এবং সেগুলো ধীরে ধীরে বাস্তবায়ন হচ্ছে। এবং আপনারা দেখেছেন যে সম্প্রতি যে উপজেলা পরিষদের ঠিক সামনে একটা হচ্ছে গণশৌচাগার হচ্ছে, যেটা কিনা মুক্তিযুদ্ধ কমপ্লেক্সের সামনে। একটা উপজেলাকে একটা মডেল উপজেলা হিসেবে প্রতিস্থাপন করতে গেলে, উপস্থাপন করতে গেলে আধুনিক মানসম্পন্ন, উন্নত মানসম্পন্ন গণশৌচাগার খুবই দরকার। কিন্তু সেই গণশৌচাগারটা যদি জনগণের দুর্ভোগ বাড়ায়, তাহলে সেটা কিন্তু কোনোভাবে কাম্য হতে পারে না। গণশৌচাগার খুবই দরকার স্বাস্থ্য ঝুঁকি এড়ানোর জন্য, স্বাস্থ্যসম্মত উপায় যাতে করে মানুষ গণশৌচাগার ব্যবহার করতে পারে, সেটা আমাদের কাম্য। এবং সেজন্য এখন বর্তমানে আধুনিকভাবে গণশৌচাগার নির্মাণ করছে বর্তমান সরকার। এতে আমরা খুবই খুশি হয়েছি এবং খুশি হয়েছিলাম। কিন্তু যেই স্থানটাতে গণশৌচাগার নির্মাণ করা হয়েছে, সেই স্থানটা কোনোভাবেই গণশৌচাগার নির্মাণ করার উপযুক্ত বলে আমরা মনে করি না।
আমরা জানি নিতপুর একটা পোরশা উপজেলা সেন্টার একটা জায়গা, কেন্দ্রীয় একটা জায়গা। এই কেন্দ্রীয় একটা ছোট্ট একটা জায়গা, এখানে আসলে এই জায়গাটাকে যদি সঠিকভাবে আমরা ইউটিলাইজ করতে না পারি, পরবর্তীতে কিন্তু আমরা উন্নয়ন কর্মকাণ্ডগুলো আমরা করতে পারবো না। তো গণশৌচাগারটা এমন একটা প্লেসে স্থাপন করা দরকার ছিল, যাতে করে শহরে মানে চক্ষু মানুষের
উপজেলা পরিষদের
একেবারে উপজেলা পরিষদের সম্মুখে যেন না হয়, এমন একটা স্থানে হয় যে স্থানে দৃষ্টিকটু না হয়। যে স্থানটাতে এখন গণশৌচাগার নির্মাণ করা হচ্ছে, ওইখানে কিন্তু আমরা উন্নয়নমূলক অন্যান্য কার্যক্রম করতে পারতাম। এর আগে উপজেলার যে ইউএনও স্যার ছিলেন, উনি কিন্তু চেয়েছিলেন এই দোকানগুলো ভেঙে এখানে হয় যাত্রী ছাউনি করা হবে অথবা উন্নত মানের মার্কেট করা হবে। তো সেগুলো যদি হয় তাহলে কেমন রাখবে?
এমনিতে আমাদের নিতপুরে কমার্শিয়াল প্লেস খুবই কম। তার উপর ব্যবসা করার প্রধান জায়গাগুলোতে হচ্ছে পাবলিক টয়লেট।
কমার্শিয়াল প্লেস আমাদের নাই, মানে আমি একটু কথা বলি, আপনি দেখবেন উপজেলা পরিষদের সামনে কি বলে যে ছাউনি, কিসের ছাউনি, কি বলে যে প্লাস্টিকের ছাউনি, এটা কখনো উপজেলা সৌন্দর্য হতে পারে না।
যা
এই জায়গাতে একটা সুউচ্চ ভবন হতে পারতো যেখানে মানুষ ব্যবসা করে খেত, একটা প্রশাসনের উপজেলা একটা সৌন্দর্য বঞ্চিত হতো। ঠিক সেরকম একটা জায়গায় গণশৌচাগার করাটা কোনোভাবেই কাম্য হতে পারে না। আরেকটা জিনিস না কথা বললে নয়,
এটা সুস্থ মস্তিষ্কের কাজ হতে পারে না।
বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা এখনো আধুনিক গণশৌচাগার ব্যবহার আমরা শিখিনি। ওই জায়গায় সর্বোচ্চ 1 থেকে 2 বছর সৌন্দর্য বন্ধ হবে, 1 থেকে 2 বছর পরে ওই গণশৌচাগার আর কোনো ব্যবহারই হবে না। আর যখন ব্যবহার হবে না তখন সেটা ভাগাড়ে রূপান্তর হবে। উপজেলা পরিষদের ঠিক সামনে আমরা কখনোই চাই না এরকম একটা ভাগাড় হয়ে যায়। আমরা চাই একটা যৌক্তিক স্থানে, সুস্থানে, উপযুক্ত স্থানে উপজেলা পরিষদ, তারা আমাদের যারা নাগরিক কমিটি আমরা আছি, এখানকার লোকজনের সাথে কথা বলে একটা উপযুক্ত স্থানে গণশৌচাগারটা স্থাপন করা হয়, যাতে সবার জন্য সুবিধা হয়, কারোর জন্য অসুবিধা না হয়। আমাদের দাবি মূলত এটি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আপনাদের কাছে। আমার জানা মতে সম্ভবত মনে হয় নিতপুর দলীয় কার্যালয়ের সাইডে মনে হয় একটা কোনো শৌচাগার করা আছে। এটা আসলে সাধারণ মানুষের জন্য না, না এখানে আবার কি জন্য হচ্ছে, এটা একটু আপনারা কি জানেন?
আমাদের জানা মতে যে ওটা সাধারণ জনগণের জন্য, যেমন ফাইভ স্টার যখন বানানো হলো, ফাইভ স্টারের নতুন বিল্ডিং যখন বানানো হলো, তখন যারা দোকানগুলো ভাড়া নিল তারা যখন বলল যে আমাদের তো কোনো এখানে গণশৌচাগার নাই, আমরা কোনটা ব্যবহার করব কোথায়, তখন যারা মালিক ছিল, মালিক পক্ষরা বলল যে আপনারা পার্টি অফিসে যেটা আছে, যে শৌচাগার আছে, এটা হচ্ছে গণশৌচাগার, এটা আপনারা ব্যবহার করতে পারবেন। আমি এমনকি দেখেছি পার্টি অফিসের আমি এমনকি দেখেছি যে ওদের কাছে চাবি থাকে একটা করে, যাদের যখন প্রয়োজন হয় তারা চাবি নিয়ে এসে সেই পার্টি অফিসের গণশৌচাগারটা ব্যবহার করে। আর পার্টি অফিসের আমাদের যারা নেতা আছে, নেতা নেত্রী আছে, তাদের জন্য পার্টি অফিসের ভিতরে ভিআইপি ভাবে গণ শৌচাগার করা আছে। তো আমার মনে হয় না, আমার মনে হয় যে যেহেতু একটা ভিতরে আছে গণশৌচাগার, একটা পার্টি অফিসের ভিতরে করা আছে, সেহেতু মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে, বঙ্গবন্ধুর প্রতিকৃতির সামনে বঙ্গবন্ধুকে অপমান করার জন্য, মুক্তিযোদ্ধার চেতনাকে অপমান করার জন্য এই গণশৌচাগার আমরা মেনে নিতে পারছি না। আমরা আমাদের জনপ্রতিনিধির কাছে আকুল আবেদন জানাই যে আপনারা জায়গাটা পরিবর্তন করুন প্লিজ, এভাবে নিতপুরকে ফেলে রাখবেন না। আমাদের বীর মুক্তিযোদ্ধা বাবু সাধন চন্দ্র মজুমদার উন্নয়নের রূপকার, তিনি আমাদের অনেক উন্নয়ন করে দিয়েছেন, কিন্তু আমরা কিছু কিছু জনপ্রতিনিধির জন্য এই নিতপুরকে ভাগাড়ে পরিণত করছি। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এই মানববন্ধনের মাধ্যমে।
ধন্যবাদ।
উপজেলা প্রশাসন থেকে আমার মাপ নেওয়া হলো, আপনার খাদ্য গুদাম থেকে মাপ নেওয়া হলো মাদ্রাসা মোড় পর্যন্ত। এখানে কিছু দোকান ছিল, স্থানীয় ব্যবসায়ীরা তারা নিজস্ব টাকা দিয়ে দোকান বানিয়ে তারা ব্যবসা করত। সে সময় জনপ্রশাসন থেকে, প্রশাসন থেকে দোকানগুলো ভাঙা হলো, যে তারা প্রশাসন থেকে দোকান বানিয়ে দিবে এবং তারা সিকিউরিটি জমা দিয়ে দোকানগুলো ভাড়া নেবে, দিয়ে তারা আবার ব্যবসা বাণিজ্য করতে পারবে। কিন্তু সেখানে সেটা না করে তাদেরকে নতুন দোকান তৈরি না করে দিয়ে তাদের যে রুজি রোজগারের যে রাস্তাগুলো ছিল সেগুলো ভেঙে টেঙে এখন সেখানে গণশৌচাগার কেন বানানো হচ্ছে? এখানে মার্কেট করলে 10টা মানুষের তো আয় রোজগারের পথ খুলে যাবে। তো আমি জনপ্রতিনিধিদের জানাই, জনপ্রশাসনকে জানাই যে এই মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে, উপজেলা পরিষদের সামনে থেকে এই গণশৌচাগার অন্য জায়গায় করা হোক। আর নিতপুর এত অবহেলিত একটা জায়গা, যেখানে সৌন্দর্য মণ্ডিত কিছুই নেই। আমাদের একমাত্র বিনোদন কেন্দ্র হচ্ছে পুনর্ভবা নদী, তাছাড়া আমরা কোথাও যেতে পাই না। আমাদের না আছে শিশু পার্ক, আমাদের না আছে শিশু পার্ক, ছোট ছোট বাচ্চা, তাদের তো বিনোদন দরকার, তারা যাবে কোথায়? আর যদি আপনারা বলেন যে হ্যাঁ উপজেলা পরিষদের মধ্যে একটা পার্ক আছে, সেটা হচ্ছে রেস্ট্রিক্টেড, সবাই যেতে পারে না। আমি এই জন্য জনপ্রতিনিধিদের জানাই এবং উপজেলা পরিষদের কর্মকর্তাদের জানাই যে আপনারা আমাদের নিতপুরটার উন্নয়নের দিকে একটু নজর দেন, সুদৃষ্টি দেন। আমরা কারো পক্ষ হয়ে নিয়ে কথা বলছি না। আমরা এখানে প্লিজ শুরু হয়েছিল 52-তে ছাত্রদেরকে দিয়ে, আবার যদি সেই রক্ত দিতে হয় আমরা রক্ত দিব, কিন্তু আমরা এইরকম কাজ হতে দিব না।
ধন্যবাদ।
আরেকটা জিনিস না বললে না, উন্নয়ন আসলে ব্যক্তিক হিসাব করলে হবে না। আমাদের বর্তমান সরকার যে উন্নয়নটা করছেন, জনগণের জন্য উন্নয়ন করছেন। আপনার যে কথা বললেন, গণশৌচাগারটা অলরেডি আওয়ামী লীগ পার্টি অফিসের সামনে ওখানে পাশে করা হয়েছে, অথচ নিতপুরের সাধারণ জনগণ কিন্তু জানেই না। এবং এখন যে গণশৌচাগারটা করা হচ্ছে, এটাও কিন্তু ঠিক পার্টি অফিসের সামনেই, এবং সাধারণ জনগণ কিন্তু এর সুবিধা ভোগ করতে পারবে না। সাধারণ জনগণ হয়তো মনে করবে এটা কিন্তু পার্টি অফিসেরই হচ্ছে গণশৌচাগার। এই জন্য এটা কিন্তু পার্টি অফিস থেকে আসলে বিতর্কিত করা হয়ে যাবে।
অনেকে ভয়ে কথা বলছে।
আগেকারটার মতো আর কি।
হ্যাঁ, ভয়ে অনেকে, এবং আমরা তো এখানে দাঁড়িয়েছি শুধুমাত্র এমনি না, আমরা সাধারণ জনগণের সাথে কথা বলেছি এবং এটা সবাই এক বাক্যে স্বীকার করেছেন যে ওই জায়গায় কোনোভাবেই গণশৌচাগার নির্মাণ করা সমীচীন হতে পারে না। কিন্তু অনেকে ভয়ে কথা বলছেন, কিন্তু আমাদের কথা হচ্ছে ভয় কিসের? নিতপুরের উন্নয়নের জন্য, পোরশা উপজেলার উন্নয়নের জন্য আমরা দলমত নির্বিশেষে এখানে দাঁড়িয়েছি। কাউকে কটাক্ষ করা, কাউকে খাটো করা, কাউকে হেয় করা আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য হচ্ছে জনগণের উন্নয়নটা যেন জনগণের দ্বার প্রান্তে পৌঁছে যাওয়া যায়, সেটার অধিকারটা ছিনিয়ে নেওয়ার জন্য আজকে আমরা শহীদ মিনারের পাদদেশে এসে দাঁড়িয়েছি। আমরা উপজেলা প্রশাসনের সামনে দাঁড়িয়েছি। আমরা উপজেলা প্রশাসনের কর্ণপাত করতে চাই, আপনারা যৌক্তিকভাবে, যৌক্তিক স্থানে আমাদের দাবি মেনে নিয়ে গণশৌচাগারটা উপযুক্ত স্থানে স্থানান্তর করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমাদের মানববন্ধন শেষে আমরা জনসভাতেই যাবো।
আমাদের মানববন্ধন শেষ হওয়ার পরে আমরা একটা স্মারকলিপি উপজেলা প্রশাসনকে আমরা সরবরাহ করব। এটা ওনার মাধ্যমে আমরা ডিসি স্যারের কাছে এটা স্থানান্তর করব। মূলত আমাদের স্মারকলিপিটা ডিসি সাহেবের কাছে দেওয়ার জন্যই মূলত তৈরি করা, এবং এটা আমরা প্রথমে ইউএনও স্যারকে দেবো, উনি তখন আমাদের পরামর্শ দেবেন অথবা উনি হয়তো ডিসি স্যারের কাছে এটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন।